হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তবে আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার অবস্থা খুব একটা ভালো না, আর ভিডিওটা দেখেও বুঝতে পারছো যে এটা অনেক দিন আগেকার video, প্রায় এক মাস আগের video, যখন আমি গ্রামের বাড়িতে গেছিলাম, শীতের video. এডিট করতে পারিনি বলে তোমাদের ভিডিওটা দিতে পারিনি। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, এবার বলতে পারছি না, কারণ এই ঠান্ডায় না আমি এখানে এসে জমে গেছি। আর কালকে রাতের থেকে জানো তো এইখান থেকে হাতটা না এত ব্যথা হয়েছে, আমি আর এই হাত তুলতে পারছি না। দেখো আমার এই হাতে ধরতে হবে আমাকে। এই দেখো এই হাত আর এই দেখো এই হাত আর এরকম উঠছে না, মানে এক ঠান্ডাতে এমনিতে তো আমার ব্যথা, আর এইবারে মানে ঠান্ডার ফিলিংটা আমি এইখানে এসে ফিলটা করলাম। তো দেখো বিছনা মোটামুটি গুছিয়ে দিয়েছি। এটা পুকুমা আবার এটার মধ্যে ঢুকে বসেছিল বলে এই কম্বলটা এখানে রয়েছে। সব আবার সব প্যাটেলিয়ান সব এসেছিলো, তারা সব চলে গেছে, ওই উনি একা একা খেলছেন। এর এত প্রবলেম হচ্ছে জানো তো, জল আলো জল দিয়ে যাচ্ছে না বলে এরকম আমাদের এরকম বোতল কিনে কিনে খেতে হচ্ছে জানো, আর এখানকার জলগুলো খাওয়াই যাচ্ছে না। আর এই যে সকালবেলা আনলাম ম্যাগি, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে এসছে আপাতত। আর ওদিকে ওই পুকুর জন্য ম্যাগি বসিয়েছে, আর এদিকে বৌদি বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আর এদিকে পুকুর জন্য হচ্ছে ম্যাগি। পুকুরটা হয়ে গেছে, যে আমরা চা বসিয়ে দিয়েছি আমাদের জন্য। চা যেত তোর ম্যাগি হয়ে গেছে, ম্যাগি হয়ে গেছে, ম্যাগিটা খেয়ে নে। আসলে এখানে সেরকম কিছু নেই এখন, ম্যাগি ছাড়া আর কিছু অপশানও নেই, ওকে কিছু যে দেবো অপশান নেই। কালকে ছিল বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, ও বলতে দুধ আলা আপনার দেখা যাচ্ছে না, না দুধ পেয়ে গেলে তখন তো দুধ বিস্কুট দুধ চকোস কিছু একটা দিয়ে দিতে পারতাম, সেটাও পাওয়া যাচ্ছে না এখানে। মানে এইবারে এসে কিছুই পাচ্ছি না, ব্যাপারটা হচ্ছে এইটা। এবারে এসে রতনদাকে খুঁজে পাচ্ছি না জানো তো, ওরা এরাও জানে রতনদাকে খুঁজে পাওয়া যায়। এবারে এসে রতনদা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না রতনদাকে, কোন মেলায় গেছিল আগে হারিয়ে গেছে। হ্যাঁ তো ওই কারণে কোনো অপশান নেই। এইটুকুনি ম্যাগি বাচ্চাগুলোকে দিয়ে একটু ম্যাগি আনালাম পাশের দোকান থেকে, একটু ম্যাগি দিই, তারপরে পরে দেখছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until
এদিকে ডিম এদিকে ভাত বসিয়ে দিয়েছি, যে ভাত হয়ে যাচ্ছে, ঠান্ডা ফুটেও গেছে ভাত। আর এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আজকে হবে ডিমের ঝোল আর ভাত। কেটে রেখেছি, বৌদি এগুলো সব পরে সরিয়ে দেবে, তুলে দিই। এদিকে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার পোস্ত বাটা হয়ে গেছে, এদিকে শিম, ওই সরু সরু শিম আছে, শিম দিয়ে আলু দিয়ে একটু পোস্ত হবে। এদিকে পোস্ত বসিয়ে দিয়েছি, বললাম না পোস্ত বসাবো, পোস্তটাও বসিয়ে দিয়েছি। এদিকে তো তোমার ভাত ডিমের ঝোল হয়ে গেছে, পোস্ত বসিয়ে দিয়েছি। দিয়ে একটু এসছি ছাদে, ওদিকে পুকুকে স্নান করে দিয়েছি, পুকুর স্নান করে পুকুকে রোদে বসতে দিয়েছিলাম, সে মনে হয় মিমিদের বাড়ি চলে গেছে। আর ওই দেখো একজন দেখো সে এসে ভাইকে খুঁজছে না।
সে এসে ভাইকে খুঁজছে। আর আমার এত ঠান্ডা লেগেছে বললাম না, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো একটুখানি এলাম একটু ছাদে ঘুরতে, এবার গিয়ে এবার সব খেতে দেবো। তরকারিটা হয়েই এসছে, আর একটু বাকি আছে, হলে গিয়ে খেতে দিয়ে দেবো। আর রোদের কোনো জোরই নেই দেখো গায়ে, এখানে রোদ পোয়াবো বলে এলাম কিন্তু জোর নেই গায়ে। চল একটু ঘুরে নি, তারপরে নিচে যাচ্ছে পরে। আর মাঠ টাটগুলো দেখো এখনো পর্যন্ত, দেখো এত বেলা হয়ে গেছে এখনো পর্যন্ত দেখো মাঠে দেখো পুরো কুয়াশায় দেখো। সেও চলে এলো, বললো আমি আসছি, যা নিচে যা। কি খুঁজছিস? ওই যে ছক্কা, এটা খুঁজছিস?
হ্যাঁ।
আর দেখো না বৌদিকে বলেছিলাম এগুলো পরিষ্কার করতে, বৌদি বললো আজকে বিকেলে করবে, করেনি, কালকে করলো না। দেখো সেই এদিকে পাম্পে ভরে, পাম্পে জল ভরে দেখো পুরো পড়েছে। আর দেখো শুকাচ্ছেও না দেখো, আর নিচে দেখো কি নোংরা, দেখো কি অবস্থা। এর তলে মানে চুল শুকাচ্ছে না তো, দেখো সব মাটি জমে কি অবস্থা হয়ে গেছে, কত পুরু হয়ে গেছে দেখো মাটিগুলো দেখো, দেখেছো? ওই দেখ এ খালি হাত দেখায়, ওকে আসবে না, ওকে জোরকে টানছে দেখো। উড়ি উড়ি। চলো তরকারি হয়ে গেছে, এবার নিচে যাই, নিচে গিয়ে ছেলেকে খেতে দিই। চলো
ভাই দেখো এখন খেলছে, বলছে ব্লগ বানায় ব্লগ বানায়।
এদের কাণ্ড দেখো, কখন কোন ফাঁকে ফোনটাকে নিয়ে গিয়ে এরা দুজনে মিলে প্রথমে কী সব ব্লগ ফ্লগ বানিয়েছে, বানিয়ে এবার পুকুর কাণ্ড দেখো, পুকু তো আর এক লেভেলের, সে একদম নিয়ে ওর মিমির বাড়ি চলে গেছে। নিয়ে গিয়ে দেখো নিজে নিজে ক্যামেরা সেট করেছে, করে ওদের বাড়ির গাছে কোথায় কাপড় বাঁধা আছে সেখানে দেখো একা একা দোল্লা চোর চোর। মিমি বলছে বলে মিমি বলছে তুমি চুপ করো না, ব্লগ হচ্ছে না, ব্লগ বানাচ্ছে। শুধু অবস্থা দেখো শুধু। আর আমি এদিকে ভাত বেড়ে ওকে নাকি খুঁজে বেড়াচ্ছে, আমি জানি না যে ও কখন এসব করেছে। দেখো যে ওর মিমি চলে এসছে, তাতে করে এসে আবার কেটেও দিচ্ছে।
দেখো ছেলেটার ভাতটা বেড়ে দিলাম, দেখো ছেলেটা আবার কোথায় চলে গেছে। ওই দেখো অবস্থা দেখো। কি রে খাবি না তুই? কেন কি হয়েছে?
এমনিতে নিজে কখন ফোন নিয়ে চলে গিয়ে নিজে নিজে ক্যামেরা করে video বানাচ্ছে, আর এখানে যখন ওর ভাত খাচ্ছে আমি যখন ওকে খাওয়াচ্ছি, আর ওই বাচ্চা মেয়েটা ও বলছে তাহলে আমি একটু ক্যামেরা করে দিই, সে লজ্জা দেখো সে মুখ কিছুতেই খুলবে না, তাকে জোর করে আমাকে খাওয়াতে হচ্ছে, ও নাকি লজ্জা পাচ্ছে।
খাও একটু, আমি কিন্তু এগুলো তুলে দেবো। হচ্ছে এমনি সময় সারাক্ষণ video করছে, আর এখন দেখো লজ্জা পাচ্ছি। তাড়াতাড়ি।
ওই বন্ধ কর, বন্ধ কর।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, গলাটা না একদম বসে গেছে গো, কথাই বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো ওই ঘরে একটু হিটার জ্বালিয়ে দিয়ে এসেছিলাম, মা আর পুকু ওই ঘরে বসে বসে, একজন টিভি দেখছিল, একজন ফোন ঘাটছিল, আর আমি এই ঘরে বসে একটু এডিটিংয়ের কাজটা করছিলাম। আর তারপরে এত যন্ত্রণা করছিল, দেখো পিঠে দেখো একটা হট ব্যাগ গরম করে নিয়েছি, নিয়ে পিঠে সেক দিচ্ছি। আর ওদিকে বৌদি চলে এসছে কাজ করতে, বাসন মাজতে, আর এদিকে পুকু তার সাথে দেখো ঠান্ডার মধ্যে বাবা করছে, প্রচণ্ড ঠান্ডা দেখবে তাহলে।
ভয় লাগে না? আমি হলো দেখে দৌড় দিতাম। পিছনে দেখো, তোমার তোমার পিছনে দেখো।
একজন বাসন মাজছে আর একজন পাপোশের মধ্যে বসে বসে গল্প করছে। ভালো পার্টনার পেয়েছে, ওই জন্য video করতে এলাম। এদিকে মা শুয়ে শুয়ে দেখছে সিরিয়াল। ও মা বলছে কি ওটা কি অফ করে দেবো? গরম হয়ে গেছে ঘর? না না বললাম না হিটার জ্বালিয়ে দিয়ে গেছে। দেখো মাকে এই ঘরে হিটারটা জ্বালিয়ে দিয়ে গেছে। সত্যি কথা এত ঠান্ডা না, ওই জন্য হিটারটা জ্বালিয়ে দিয়ে গেছে।
মিমি বলছে বিয়ে করছে, মিমি বলছে বিয়ে করছে।
কে বিয়ে করছে? ঘুরে ঘাড়ে এসে আবার উঠে পড়েছি, দেখি বৌদি মেজে যাক। আর পুকু বাইরের সাথে বকর বকর করছে, ওকে বলছি জুতো পরতে, সে দেখো না বকর বকর করছে। তো চলো ওরা ওরা কাজ করুক, বকবক করুক, যা পারতে করুক, আমি আমার কিছুটা কাজ করে নিই বসে বসে, ঠান্ডা লাগছে। তো চলো পরে আসছি আবার। আজকে সত্যি কথা বলতে তোমাদের সাথে না সারাদিনে বেশি কথা আজকে খুব আমি বলতে পারিনি, আর জানি না ভিডিওটা আজকে কি হয়েছে না হয়েছে। এমনিতেই আজকে মুডটাও খারাপ, পারলে এই বাড়িতে আসলাম। দেখো সত্যি কথা বলতে কিছু কথা তোমাদের বলি, দুপুর থেকে বলিনি, কিন্তু এখন কিছু ভাবছি, এখন কিছু একটা কথা দেখো তো এমনিতে সবই তো তোমাদের সাথে শেয়ার করি, ভাবলাম এটাও শেয়ার করি। প্রথমে জন্য কিছু বলিনি, কিন্তু পরে ভেবে দেখলাম তোমরা তো আমাদের ফ্যামিলি, সবই যখন বলি তোমাদের এটাই বা কেন বলবো না। যেহেতু তোমরা সবাই জানো যে আমি এই বাড়িটা থাকি না, আমি থাকি তো কলকাতায়, এটা বন্ধই পড়ে থাকে। যেহেতু এটা থাকি না সেহেতু কী বলতো এখানে এরকম না অনেক রকম প্রবলেম হচ্ছে না তো, তারা লাইটটা জ্বালাই, সেরকম না অনেক রকম প্রবলেম হয়। মানে ফাঁকা বাড়ি, যে বাড়িতে কাজ করে তাকেও তো দেখলাম, তোমাদেরকে আমি আগের দিনের ভিডিওতে দেখালাম, দেখলে তো কোনো কিছু কাজকর্ম কিচ্ছু করেনি, এরকম আমরা চলে গেছি। ওদের ওর কথা ওর কথা ছিল যে আমরা থাকি না থাকি এই ঘর দুটো লক করে দিয়ে বাকিটা পরিষ্কার করার জন্য, কিন্তু দেখলে তো ঘরের কি পরিস্থিতি, ছাদের কি পরিস্থিতি, তো সে করেনি, অথচ তাকে কিন্তু টাকা দেওয়া হয়। তারপরে দ্বিতীয়ত এবার ছাদ পরিষ্কার, তারপরে ছাদে গিয়ে যে অবস্থাটা দেখলাম, ছাদে গাছের পাতা পড়ে টরে নোংরা হয়ে পাশের বাড়ির জাত রয়েছে, তো সেটাই আমি বলেছিলাম যে যাদের গাছ তাদের বলেছিলাম যে গাছের ডালগুলো কেটে নাও। আমরা যেহেতু থাকি না এখানে, সে কী করে বলতো, আমাদের বাড়ির পিছনটা নোংরা হয়ে থাকে, ওইদিকে বাঁশবাগানটা নোংরা হয়ে থাকে, প্রত্যেকবার আসি আর প্রত্যেকবার টাকা দিয়ে দিয়ে পিছন দিকটা পরিষ্কার করাই, গাছ বাঁশ ঝাড় কাটাই, এগুলো প্রত্যেকবার প্রত্যেকবার এগুলো করে যাই আমরা, এগুলো আমাদের একদম ধরা বাঁধা, যখনই আসবো করবো। তো এইবার এসে দেখলাম পিছনটা পরিষ্কার আছে, যাক
আর ছাদটা কি অবস্থা হয়েছে দেখে তোমাদের তো দেখিয়েছি, ছাদের পাতাগুলো পড়েছে। তো এখানকার যে পঞ্চায়েত আছে তাকে তার তাদেরই গাছ আর কি, তো বলেছিলাম যে গাছটা কেটে দিতে। আমি এটা বলেছিলাম যে গাছটা গাছের ডালগুলো কেটে দিতে বলতে গাছের ডালগুলো কেটে দিতে, যেগুলো পড়েছে, নাহলে তো আমি থাকবো না। দেখো আমরা বাড়িতে থাকলে ডেলিকে ডেলি পরিষ্কার হয়ে গেল, তাহলে কিন্তু এই ঝামেলাটা হয় না। যেহেতু ডেলি পরিষ্কার করছে না দেখতেই পাচ্ছ, সেই কারণেই নাহলে ছাদটা আমার নষ্ট হয়ে যাবে এইভাবে। ঠিক আমাদের এই এই ঘরটা দেখছো, এই যে ঘরটা, এই ঘরের এই যে কর্নারটা, এই যে কর্নারটা, ঠিক এই কর্নারটার বাইরের দিকটা, এটা তো আমার ঘরের কর্নার, ঠিক তার বাইরের দিকটা, এই ঠিক এই পিছন, এই বাড়ির পিছনের বাড়িটা তারা একটা পাম্প পুঁতে রেখে দিয়েছে ঠিক ওই কর্নারটার কাছটা। এইখানটা এখানটা এই এই দেয়ালের ওই পারটায় আমার কিছুটা জায়গা আছে, সেটা ফাঁকা আছে জানো তো, সেখানে ওরা একটা বাথরুম বানিয়ে নিয়েছে। এবার কী হতো, ওরা যেহেতু ব্যবহার করে এই দেয়ালটা পুরো ড্যাম খায়, পুরো ড্যাম খায় এই দেয়ালটা। তাও আমি কিছু বলিনি, আমরা থাকি না যেহেতু ওরা করে নিয়েছে, অলরেডি করা হয়ে গেছে, কিছু বলা হয়নি। ঠিক এর বাইরেটা ওদিকটাও ঠিক ওখানটা একটা ওদের পিছনে অনেকটা জায়গা, সেই জায়গাটা ছেড়ে দিয়ে ওরা এখানটা এসে একটা পাম্প পুঁতে রেখেছে। তাও নাই নাই করে এক বছর হয়ে গেল, আমি দেখেছি, আমি কিছু বলি না, যেহেতু থাকি না তো ছাড়া ওই জন্য কিছু বলি না। না বলতে বলতে এরা কি বলতো প্রচণ্ড না পেয়ে বসেছে। তো আজকে কথায় কথায় পঞ্চায়েতের মাকে বলেছিলাম যেরকম হাঁপিয়ে যাচ্ছে, এক্সাইটেড হয়ে যাচ্ছে জানো তো আজকে, আর গলাটাও খারাপ ওই জন্য, ওই জন্য আজকে ভিডিওটা ঠিক মতন করিনি। তো আমি বলেছিলাম যে গাছটাকে তোমরা কেটে দাও, আর আমরা এখানে থাকি না, তোমাদের যার যেটা ইচ্ছা সেটা করে, আমি কাউকে কিছু বলি না, কারণ ঝামেলা করতে আমরা ভালো আছি, কিন্তু কলকাতা থাকি আমরা, এখানে এমনিতেই থাকি না, দু চার দিনের জন্য এসে লোকের সাথে ঝামেলা ভালো লাগে না গো এসবগুলো। আর এরা কি ভাবছে বলো তো, এরকম করবো, এরা তো কিছু বলে না, সেই জন্য এরাও পেয়ে বসেছে ব্যাপারটা। এবার যেহেতু গাছটা কাটতে বলেছি, ব্যাস গিয়ে না উনি গিয়ে এনাদেরকে নালিশ করেছেন, মানে বলে দিয়েছে যখন ওই যে পোতার কথাটা বলেছেন যে ওই যেরকম ও ওখানটা পুঁতে রেখেছে, হুম আমি কিছুই বলিনি ওকে, ওর তো পিছনে জায়গা ছিল তো সেখানে পুঁততে পারতো, তা না করে আমার ঘরের পিছনটাই বা কেন পুঁততে আসলো বললাম, বলেছি মানে সেই নিয়ে গিয়ে বোধহয় নালিশ করেছে। আর এই পাশের বাড়িতে মানে এতটা মানে এরা মানে আমি জানতাম না যে গ্রামের লোকেরা বলে সরল সাদাসিধে ভালো হয়, এরা যে এতটা মানে হিংস্র মানে নিচু মনের প্রকৃতি, সবাই না যদিও, আমি শুনেছি গ্রামের লোকেরা সরল সাদা হয়, হ্যাঁ হয়, সেটা আমিও জানি হয়, কিন্তু তাই বলে সবাই নয়, সেটা আমি এরা এরা আমাদেরকে প্রমাণ করে দিল যে সবাই সব সবাই সব মানুষ সমান হয় না। যেরকম কলকাতার মানুষ ভালো আছে খারাপ আছে, সেরকম গ্রামের মানুষও ভালো খারাপ আছে। এত মানে অশ্লীল ভাষায় মানে উনি গিয়ে ওনাদের নালিশ করেছে, যেহেতু বলেছি আমি গাছে এখানটা কেন পুঁতেছে, সেইটুকানি নিয়ে এত অশ্লীল ভাষায় কথা বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমি শুনে যাচ্ছি শুনে যাচ্ছি শুনে আমি কিছু বলিনি, তোর এদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই, শুনিনি বলিনি কিছু জানো তো, বকেই যাচ্ছে বক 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 বক, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে বকর বকর করে গেছে। তারপর এত অশ্লীল ভাষায় বলতে তারপর না আমি না সহ্য করতে পারিনি জানো তো। তারপরে গিয়ে আমি বলেছিলাম যে আমার সাথে কথা বলতে গেলে ভদ্র ভাষায় কথা বলবে, এরকম অশ্লীল ভাষায় আমাদের সাথে কথা বলবে না। তোমার যদি কিছু বলার থাকে তুমি আমার বাড়ি আসো, এসে তোমার যা বক্তৃতা আছে যা বলার আছে ভালো খারাপ মন্দ যা আছে তোমরা আমার সাথে বসে কথা বলো। এই নিয়ে একচোট মানে ঝামেলাটা হয়ে গেল। মানে আমার না সেই থেকে আমার মানে এতটাই মানে মুড অফ, মানে সেই সময় সত্যি কথা বলতে আমি কোনো video যদি বা শ্যুট করিনি, আর আমাদের মাথায় এরকম আসেও না যে এরকম অশান্তি করবো, ঝগড়া হবে, ঠিক সেই সময় গিয়ে ফোনটাকে নিয়ে গিয়ে ভিডিওটা অন করে চালিয়ে দেবো। আর যদি সত্যি কথা আমি যদি চালাতাম তাহলে তোমরা বুঝতে পারতে, চালিয়ে রাখলেই মনে আমার এখন মনে হচ্ছে বেটার হতো, তোমরা বুঝতে পারতে যে এরা কীরকম প্রকৃতির মানুষ। মানে যে অশ্লীল ভাষায় কথা বলছে, যারা যারা নোংরা ভাষায় কথা বলছে, অশ্লীল ভাষায় কথা বলছে, মানে ওই এখানকার লোক তাদেরকেই দেখি সাপোর্ট করছে যে হ্যাঁ এক পাশাপাশি থাকতে গেলে এরকম একটু আধটু করতে হয়, আপনারা এরকম এ করছেন, পাশাপাশি থাকতে গেলে অ্যাডজাস্ট করতে হয়। হ্যাঁ সব আমিও জানি পাশাপাশি থাকতে গেলে অ্যাডজাস্ট করতে হয়, সেটা তো ভালো মুখেও কথা বলে, ভালো মুখে তো কত কী হয়, হয় না বলো? ভালো মুখে মানুষ মানুষের জীবন দিয়ে দিতে পারে। আর আমি এমন একটা মানুষ, আমাকে ভালো মুখে যে যাইটা বলে আমি সেটা করি, কিন্তু কেউ যদি আমাকে খারাপ ভাষায় যদি কেউ এক গ্লাস জল চায়, আমি তাকে জল দিই না। আমি হচ্ছি এরকম প্রকৃতি, তুমি আমাকে ভালোবাসে, তুমি আমাকে যা চাইবে আমি দিয়ে দেবো। এই পিছন দিকটা আমাকে ভালোবেসে আগেও বলেছিল, এই পিছনে আমার কিছুটা জায়গা আছে, ও আমাকে বলেছিল ছেড়ে দাও দিদি, আমাদের জায়গাটা কম, আমি ছেড়ে দিয়েছি। এই সামনেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এই সামনেটা ওদেরই আত্মীয় এখানে ঘর করেছে, ঠিক এই দিকটা, সেখানেও আমার অনেকটা জায়গা আছে, তারা বললো ছেড়ে দিয়েছি আমি। এখান থেকে রাস্তার কাছে, রাস্তার উপরে কল আছে, সেইটা ওই কল পর্যন্ত আমার জায়গা, সেখানে ওরা বলেছে রাস্তা হয়ে গেছে, সেটা আমি ছেড়ে দিয়েছি। সব দিক দিয়ে আমি জায়গাটা ছেড়ে, জায়গা ছাড়তে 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 আমার জায়গাটা অতিরিক্ত ছোট হয়ে গেছে। কেউ বলবে না যে এই জায়গাটা সাড়ে তিন কাটা জায়গা, অথচ কিন্তু এই জায়গাটা আমার সাড়ে তিন কাটা জায়গা। ছেড়ে ছাড়তে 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 তারপরেও বলছে, তখন আমি ওনাদেরকে একটাই কথা বললাম, আনছি হ্যাঁ পাশাপাশি থাকতে গেলে মানে অ্যাডজাস্ট করতে হয়, আমি তো করি, আমি মাঝে সাঝে আছি, সবার সাথে হাসি মুখে কথা বলি, কিন্তু তার মানে এইটা না যে ও আমাকে বাজে ভাষায় কথা বলবে আর আমি সেটা হজম করে নেবো। আমরা কলকাতার মানুষ এতটাও এতটাও মানে আমরা এ নই যে হজম করে নেবো, আর এরকমভাবে ওদের সাথে অশ্লীল ভাষায় ঝগড়াও করতে পারবো না ওদের সাথে, বাবা আমরা পারবো না এরকমভাবে এদের সাথে ঝগড়া করতে। আর আমাদের ঝগড়া করার সত্যি কথা এরকমভাবে ঝগড়া করার অভ্যাসও নেই, এরকম অশ্লীল ভাষায় ভাষায় ঝগড়া করা, এত নোংরা নোংরা, বাবা শুনলেও আমার একটা লাগে। যে আপনাদের তো বলা উচিত ছিল, ওকে উচিত ছিল যে তোমরা একটু ভালোভাবে কথা, ভালোভাবে তো কথা বলা যায়, বলা বলা যায় না কি, ভালোবাসে ভালোভাবে মানুষ দুনিয়া চালিয়ে দিচ্ছে, চালানো যায় না। তো সেই নিয়ে একটুখানি মানে দুপুরবেলা থেকেই একটুখানি মানে টেনশানে ছিলাম আর কি, অনেকটা কথা বলে ফেলছে, আমার ভিডিওটা অত বড় হয়ে যাচ্ছে আজকে। তো চলো খাওয়া দাওয়া সেই থেকে আর ফোনটা সত্যি তারপর থেকে আর বেশি খুব একটা অন করিনি, গলার অবস্থাটা তো দেখতে পাচ্ছ। তো যাক ছেলেকে খাইয়ে দিয়েছি, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর যেটুকুনি খাবার দাবার ছিল সব বের করে মানে ভাতের হাঁড়ি খালি করে রেখে দিই, আর ওগুলো সব টেবিলের মধ্যে সব বাটিতে রেখে দিয়েছি। তো এখন জাস্ট শোবো, আর কিছুই নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে, যারা নতুন আসো আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।